কেন ডক্টর ইউনসের সরকার বিমান এয়ারপোর্ট কর্তৃপক্ষকে দায়ী করল তারা সেখানে বলেছে যে তাদের নিরাপত্তার জন্য আবেদন করা হয়েছিল অনুরোধ করা হয়েছিল কিন্তু সেগুলো তারা রাখেনি ফলে এই ঘটনা ঘটেছে তো কেন এমন অবস্থা কোন প্রেক্ষাপটে ডক্টর ইউনুসের সরকার মার্কিন অথরিটি দায়ী করলেন

জানতে হবে ধারণ করতে হবে ভাষাগুলো কি তাকে আসলে তাকে আয়নায় দাঁড়িয়ে জিজ্ঞেস করতে হবে তাহলে বাংলাদেশের স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধুর বত্রিশ নাম্বার আহ বাসভবন যখন গুড়িয়ে পুড়িয়ে দেওয়া হয় তাহলে ওনাকে ওইটাকে উনি বিধ্বংসী বলবেন না ওইটা ওই এর চেয়ে বিধ্বংসী আর কি হতে পারে আচ্ছা এবং বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধাদেরকে যেখানে সমানে লিঞ্চিং করা হচ্ছে উনি নিজে যে যারা এই প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে তারা যখন বলেছেন যে বাংলাদেশে মব নেই তারা হলো গ্রুপ কি কিনা। বাংলাদেশের গ্রামে গঞ্জে প্রতিটি জায়গায় যেখানে বাংলাদেশ আওয়ামী লীগের নাম পরিচিত স্বজনদের পর্যন্ত হত্যা করে বিলে জলে নদীতে ফেলে দেওয়া হচ্ছে যেখানে দুই বৎসরের শিশুকে আমি বলতেও। রেপ করা রেপ করা হচ্ছে সেসব গুলোকে আপনারা না বলে আপনারা আহ ডিম ডিম এবং সেই ডিমও আপনি জানেন যে মিসান নিজে আমার সাথে লাইভে এসে গত রাতে জেল থেকে মুক্ত হয়ে লাইভে এসে বলল বললো যে দস্তির ভাই অবশ্যই আপনার মাধ্যমে জানাতে চাই এই ডিম আমাদের আমার বড় ভাইয়ের ফার্মে তার মানে তার নিউ ইয়র্কে তার বড় ভাইয়ের পোল্ট্রি ফার্ম রয়েছে সেখান থেকে সেনেকে নাকি অনেকগুলো ডিম নিয়ে এসেছিল সর্বশেষ তার হাতে ছিল মাত্র তিনটি ডিম অর্থাৎ বাংলাদেশ সরকারের প্রথম যে কার্যক্রম এখানে সেটাকে যদি আপনারা বিধ্বংসী ভাবেন তাহলে আপনারা বাংলাদেশে যেটা করছেন গত চোদ্দ মাস ধরে সেটার তুলনা পৃথিবীর কোথাও নেই সেটাকে কোন ভাষায় তুলনা করব সেটার ভাষাও আমি জানি না অতএব আপনাদেরকে ভয়ঙ্কর মনস্টার ছাড়া আর কিছু বলা যায় না ডিম ছোড়া আমরা এখানে আপনার মাধ্যমে আবারও তুলে ধরতে চাই একটি বিষয় যে মিজান এবং আরেকটা ইয়াং ছেলে ছাত্রলীগের হৃদয় হৃদয় প্রথম ডিমটি ছোড়ে অনেকটাই ক্রিকেট বলের মতন তখন মিজান চৌধুরী সে লাইভে ছিল এবং সে তার পাশেই দেখা যাচ্ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিবকে এবং জাতীয়তাবাদী দলের মহাসচিবকে কেউ কোনো ধরনের দিন ন এবং কটুক্তিও করেনি সেই সাথে সেখানে দেখা গিয়েছে এনসিপির মহিলা নেত্রী জারাকে সেখানে আমি শুনতে পাই আপনারাও শুনতে পেয়েছেন কেউ বলছে আপাকে না আপাকে না আক্তারকে কথাটা কিন্তু রেকর্ডের এই অংশটুকু আমরা বারবার দেখতে পাচ্ছি অর্থাৎ এটাকে বলে শিষ্টাচার বাংলাদেশের যে অ সাংবিধানিক সরকারের যে নোটিশ আমি দেখলাম বা প্রেস বিজ্ঞপ্তি দেখলাম যে ব্যাক আমি দেখলাম সেখানে যে ভাষার প্রয়োগ করা হয়েছে সেই ভাষাতে ওনারা নিজেদেরই নিজেরা যে যে মনস্টার সেটা প্রমাণ করেছেন যেখানে যেখানে যেই নারী কে সম্মানের সাথে স্কিপ করে দেওয়া হলো অথচ এই নারীদের নেতৃত্বে বাংলাদেশের চোদ্দ মাসে হাজার হাজার নারীদেরকে অত্যাচার করা করা হচ্ছে হচ্ছে হত্যা ঝুলিয়ে দেওয়া হচ্ছে তুলে নেওয়া যাওয়া হচ্ছে অতএব এই নারীকে তারা স্ক্রিপট করেছে অতএব এই বিষয়টা বুঝতে হবে যে সরকার এখানে সম্পূর্ণভাবে বাংলাদেশের কোনো সরকার নয় এটা বাঙালি জাতির এক

তারা কিন্তু ভিআইপি প্রটোকল এবং নিয়ে তারা কিন্তু স্কিপ করেছে অন্য পথে তাদেরকে পাহারা দেওয়ার জন্য যে যে ছয় জনকে নিয়ে গেছেন তাদেরকে নিয়ে গিয়ে সেখানে ফেলে দিয়ে চলে গেছেন কারণ বাংলাদেশের সরকার এখানে বিশ্লেষণটা করতে হবে রাষ্ট্রপুঞ্জও বলেন জাতিসংঘ বলে জাতিসংঘ হলো সংঘ এই সংঘের এখানে ছোট বড় দেশ নেই যে দেশি মেম্বার তার সমান অধিকার এই সমান অধিকারের জায়গায় আমেরিকাতে আসার জন্য বাংলাদেশ রাষ্ট্র নাম পাঠাতে পারে যে এই মানুষগুলো মানে ভিসা যদি তাদের থাকে তাহলে তারা জাতিসংঘের প্রোটোকল পাবে কিন্তু এই ছয় জনকে কিন্তু বাংলাদেশ সরকার কোন আমি সরকার তারা এসেছে তাদের নিজস্ব টুরিস্ট ভিসায় বি ওয়ান বি টু ভিসায় এবং ডক্টর ইউনুস আরেকটা বিষয় প্রমাণ করলো যে উনি হলো বা শিয়াল বুদ্ধির প্রয়োগ করেন এবং এই শিয়াল বুদ্ধি দিয়ে তাদেরকে সাথে নিয়ে এসছেন বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় বিজনেস ক্লাসে ভ্রমণ করিয়ে নিয়ে এসেছেন যেটা সম্পূর্ণ অন্যায় সেখানে এসে বিমানবন্দরে ওনারে চলে গেছেন দিকে তারা টুরিস্ট হিসাবে তাদের অনেকগুলো কাজ করতে হয়েছে টুরিস্ট ভিসায় আপনাকে প্রথম ফেস করতে হবে ইমিগ্রেশন তারপরে আপনাকে ফিঙ্গার প্রিন্ট দিতে হবে অনেক কিছু করে সাধারণ মানুষের সাথে বের হতে হবে সেখানে কিন্তু তাদের জন্য কোনো প্রোটোকল ওনারা রক্ষা ব্যবস্থাও করেননি অতএব যে কথা বলছেন যে এয়ারপোর্টের ইয়ার এটা বাংলাদেশের এয়ারপোর্ট নয় যে একজন নেমে এসে বলবে যে আমার সাথে এই সব লোক ঢুকে পড়বে নো দিস ইজ যুক্তরাষ্ট্র এখানে এখানে তাদের নিজস্ব ব্যবস্থা রয়েছে সেখানে অন্য কোনো ব্যক্তি উপর থেকে ফোন করেও কিছু হবে না এটা আপনারা একটা দেশ পরিচালনা করেন আপনাদের এই নিম্নতম জ্ঞানটুকু তো থাকা উচিত ছিল আপনারা আপনাদের কি বলা হয় লাঙ্গল টু লন্ডন আমার যা ধারণা কারণ এই বিষয়টা যদি আপনি না জানেন তাহলে কিভাবে আপনি এক পৃথিবীর বিভিন্ন দেশে একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়ার এই ভাষাটাও আপনি জানেন না যে তারা আইনের প্রযুক্ত করেছে তাদের ভিসা যদি থাকতো জাতির সঙ্গের ভিসা তাহলে তারা এক ধরনের ট্রিটমেন্ট পেতো এখন জাতির সঙ্গের ভিসা নিয়ে এসেছেন ডক্টর ইউনূস ডক্টর ইউনূস বলবেন যে উনি আমার সাথে এসেছিলেন এটাও তো বলেন নি আলটি হ্যাঁ এবং তারা এটা মানবে সেটাও না আপনারা সম্পূর্ণ সম্পূর্ণ সত্যকে ঢেকে মিথ্যা কথা বলছেন এবং আপনারা ডক্টর ইউনূসেরiracial বুদ্ধিতে যে যে বিএনপির একজনকে আসলে আমরা মানুষ হবে দেখা যাবে না আপনার কিন্তু বিএনপি কে ব্যবহার করে ছুড়ে ফেলেছেন কিন্তু তারপরেও ডক্টর ইউনুসের পক্ষে কোনো মিছিল দেখা যায় সেখানে যে সংঘর্ষ আপনি চেয়েছেন সেই সংঘর্ষ অনেকটাই আমি মনে করি যে দুইটি বড় দল তারা এড়িয়ে চলছে বিএনপির সাথে আওয়ামী লীগের সংঘর্ষ বাধিয়ে দেওয়ার যে চেষ্টা সেটা এড়িয়ে গিয়ে তারা এনসিপির উপর তারা তাদের ক্ষোভ ছেড়েছে কারণ আলটিমেটলি এনসিপি যদিও বাংলাদেশে একটি রাজনৈতিক দল হিসাবে আবির্ভূত হয়েছে এখনো না কিন্তু তাকে সম্পূর্ণ মর্যাদা দিচ্ছে একটি প্রতিষ্ঠিত দল হিসাবে মর্যাদা দেওয়ার চেষ্টা করছে তাদের উপরে মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ যে পুঞ্জীভূত ক্ষোভ সেই ক্ষোভের বহিঃপ্রকাশে ডিম ছোড়া গায়ে কিন্তু কেউ হাত দেয়নি এই মেয়েটার অন্তর্বাস কিন্তু খুলে নেয় নেয়নি কেউ এই মেয়েটার সম্বন্ধে যে সকল মানুষ কথা যারা তার সাপোর্টে কথা বলার চেষ্টা করছেন সামাজিক মাধ্যমে বলছেন যে তারা খারাপ ভাষা প্রয়োগ করেছে আপনারা বাংলাদেশকে গত চোদ্দ মাসে লক্ষ্য করুন খারাপ ভাষা প্রয়োগ সহ রেপ সহ খুন সহ তুলে নেয়া সহ মার সামনে মেয়েকে বাপের সামনে মেয়েকে রেপ এই সকল বিষয়গুলো বাংলাদেশে ঘটাচ্ছেন আপনারা অতএব আপনারা আয়না দেখে তারপরে বলুন এই কথাগুলো অতএব বাংলাদেশ সরকার যেহেতু পলিটিক্স পলিসি এবং ডিপ্লোমেসি এই ভাষাগুলো ইউনিয়নারা জানেননি জানেন না কারণ রাজনীতি রাজনীতি করা এবং সরকার পরিচালনা করা এই অভিজ্ঞতা না থাকলে ভাষার যে প্রয়োগ সেটা ওনারা জানেন না এই মিথ্যা নিয়ে যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তি আমেরিকান সরকার আর আজকে যদি স্টেট প্রেস প্রেসিং থাকতো ডেফিনেটলি দেশটা একটা কোয়েশন হতো যে আমেরিকান সরকারকে বাংলাদেশ সরকার চাপিয়ে দেবে যে তারা আমাদেরকে অপমান করেছে তারা দায়ী তাহলে এখনই যুক্তরাষ্ট্রের সবচেয়ে পপুলার প্রেসিডেন্ট নিশ্চয়ই ডক্টর ইউনুসের বা এই মুহূর্তে যারা দূতাবাস দখল করে আছেন তাদেরকে ডেকে যে বিশ্লেষণ ধন্যবাদ তবে সময় ফুরিয়ে জানি অবশ্যই হবে আমি একটু আরেকটা বিষয় একটু জানার জন্য আপনার হাতে সময় খুবই কম এর মধ্যে ছোট করে যদি একটু বলেন কোনো কোন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম এনসিপি বা বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা অনেকে বলার চেষ্টা করছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আক্তার কিংবা যারাকে ওইদিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাংলাদেশের এম্বাসি আছে সেখানকার কোন কর্মকর্তা কারসাজি করেছে আপনার কি এমন কিছু মনে হয়েছে বা জানা আছে আমি আমি দুঃখিত আপনি যদি প্রশ্নটা আবার বুঝতে পেরেছি যে কারসাজি করেছে যুক্তরাষ্ট্রের কোন যুক্তরাষ্ট্রের বাংলাদেশ দূতাবাসের কেউ তাকে বুদ্ধিতে এটা করা হয়েছে এটা কি বলতে চাচ্ছেন নাকি না কারসাজি সেরকমটাই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি কেউ কেউ বলছে ধন্যবাদ আপনাকে এই কথাটা তুলে আনার জন্য সেটা আমার যেটা ধারণা সেটা ধারণার অর্থ হলো ইতিমধ্যে বলা যায় সেটা হল যে ডক্টর অনেকগুলো বিষয় এখানে প্রথমত যে ডক্টর কোন রাজনৈতিক নির্বাচিত সরকার নয় উনি নিজে নিজেই একটা সরকার দখল করেছেন অনেকটা পায়রে মত হ্যাঁ জলদস্যুদের উনি বিদেশের টাকায় বিদেশের ইয়ে নিয়ে ঠিকাদার নিয়ে উনি এই ক্ষমতা দখল করেছেন অতএব ওনার কোন যে তারপরে উনি একটি অসাংবিধানিক সরকার এবং সেই অসাংবিধানিক সরকারও উনি বলেননি যে এটা আমার দীর্ঘকালীন একটা ইন্ডিয়ান ইন্টারিম গভর্নমেন্ট যেটা আমরা অনেক কিছু পরিবর্তন করব বা রেভলিউশন রেখে নেই অদেব উনি বাংলাদেশ সংবিধান অনুসার সংবিধানকে উজ্জীবিত রেখে বা বাতিল না করে উনি যেটা করেছেন শপথ নিয়েছেন সেই শপথ নিয়েছেন ইন্টারিম সরকার হিসাবে যেটা বাংলাদেশের সংবিধান নেই তো ইন্টারিম তো ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকার আমি যখন আই কি বলে যেটা হলো হসপিটালে আইআইকিউ না আইসিইউতে থাকেন তখন তো আপনাকে শুধু জীবন বাঁচিয়ে রাখার জন্য সেই রকম অবস্থায় হলো ইন্টারিম गवर्नमेंटে নির্বাচন দিয়ে শর্টকি পড়তে হবে আন্তর্জাতিক পরিমণ্ডলে উনি যে 15 16 বার দেশ ভ্রমণ করছেন বাংলাদেশের টাকায় এটা নিয়ে ভবিষ্যতে নিশ্চয়ই যে গণতান্ত্রিক সরকার আসবে তাদের কাছে বাংলাদেশের মানুষ হিসাব যাবে এবং এই যে ভ্রমণ বিজনেস ক্লাসে ভ্রমণ সেটারও হিসাব চাবে কিন্তু তার জাতির সঙ্গে আসতে হবে কারণ তার জাতির সঙ্গে আসার কোনো কারণ নাই কারণ দেশ হিসাবে এই রাষ্ট্র এই এই সরকারের আন্তর্জাতিক পরিমণ্ডলে কারোর সাথে কোনো গ্রহণযোগ্যতাই নেই এবং কোনো কিছু ওনারা সাইন করতে পারবেন না যদি করেন সেটা আবার বাংলাদেশের নির্বাচিত সরকারকে সেটা রেটিফাই করতে হবে বহু কিছু করতে হবে অতএব নেপালের উদাহরণ দিতে পারি নেপালে তারা ইন্টারিম সরকার ক্ষমতায় এসেই না আসার আগেই তারা নির্বাচনে ডিক্লার করে দেন এবং দেশ শান্ত হয়ে পড়ে এবং তাদের এই আন্তর্জাতিক পরিমণ্ডলে আসার কোন প্রয়োজনীয়তা পড়েনি অতএব এই বিষয়টা যে তারা মেটিকুলাসলি ডিজাইন করে খেকশিয়ালি বা শিয়াল বুদ্ধিতে করেছেন তার সাথে যুক্তরাষ্ট্রে বাংলাদেশ দূতাবাসে যারা এই মুহূর্তে দখল করে আছেন তাদের কেউ কেউ যে সংযুক্ত নয় সেটা তো অস্বীকার করার কারণ নেই কারণ এটা হলো মেটিকুলাসলি ডিজাইন করে যারা এইটার সুবিধা ভোগ করছেন এই মুহূর্তে যদিও তারা জানেন তারা ইন্টারিম গভর্নমেন্ট সেই ইন্টারিম গভর্নমেন্টের অংশ হওয়া তো একটা যেইটা ইতিমধ্যে জানি যে এটা একটা সহিংস সহিংস মেটিকুলসলি ডিজাইন আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় হতে এদের বিচার তো যে কোনো সরকার করবে এবং সেই সরকারের অংশ হওয়া তো আপনি একটা ক্রাইম পার্টনার হয়ে যাওয়া সেই ক্রাইম পার্টনাররা তাদের অস্তিত্ব রক্ষার কারণে একত্রে কাজ করবে এটা খুবই স্বাভাবিক আপনার হাতে একেবারে সময় খুবই কম শেষ করে দিব জাস্ট ছোট দুইটা প্রশ্ন যদি আপনি জানান সেটি হচ্ছে যে এই এই যে ডিম মারার মধ্য দিয়ে এবং মিজান যে যুবলীগ নেতা বা কর্মী তাকে যে অ্যারেস্ট করা হয়েছিল সেই মিজানের সর্বশেষ অবস্থা কি তিনি জামিন পেয়েছেন বা বের হয়েছেন কিভাবে এটি আরেকটি হচ্ছে যে এই প্রক্রিয়ার মধ্য থেকে কি এখন সামনে যে কদিন আছে আওয়ামী বা অন্য মুক্তিযুদ্ধের পক্ষে তাদের যে কর্মসূচি ছিল তারা কি দমে যাবে নাকি তারা কি এখন আর পথে নামবে না থেকে তারা আসবে কিনা নাকি তাদের আরো কিছু তারা করবে যেমনটা আছে তেমন ধন্যবাদ আপনি যদি এইটুকু একটু বলে তাইলে আমরা শেষ করব খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এখানে একটি শক্তি যারা অনির্বাচিত এবং তারা ক্ষমতা ছাড়বে না নির্বাচন দেওয়ার সম্ভাবনা কমে আসছে দিন দিন কারণ মেটিকুল ডিজাইনের অংশ হিসাবে জামাতকে ক্ষমতায় এনে জামাতের আমির হিসাবে রাষ্ট্রপতি হিসাবে আমাদের ডক্টর ইউনুসকে প্রতিষ্ঠিত এসবগুলো যদি সম্ভব হয় যেটা ডাকসু চাক চাকসু নির্বাচনে তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ট্রাই করেছেন টেস্ট করেছেন সেটা হলে নির্বাচন হবে এবং নির্বাচনে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে বাইরে রেখে এই সমস্ত যে কাজগুলো তারা তারা করছেন রেটিফাই করবেন তাদের পরিকল্পনা। এবং সেখানে তারা কোথাও কিছুদিন আগে বলেছেন যে ইয়ে হয়েছে যে আমেরিকা মার্কিন যুক্তরাষ্ট্রে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে আন্দোলন মিছিল করার জন্য যেটা তারা প্রমাণ করতে পারেনি এবং সেটা নিয়ে অনেক কূটনৈতিক সমস্যায় মুখে পড়েছেন কূটনীতিবিদরা যারা বাংলাদেশ দূতাবাস দখল করে আছে আর সেই আপনি যেটা বললেন যে মিজানুর রহমান মিজানুর রহমানের বিষয়টা সামাজিক মাধ্যম বা অন্যান্য যদি কোনো গণমাধ্যমে যায় এসে থাকে তাহলে সেখানে তুলে ধরা হয়েছে যে ডিম মারার কারণে তাকে গ্রেফতার করা হয়েছে আমি দস্তুগির জাহাঙ্গীর একদম চ্যালেঞ্জ করে বলছি দিস ইজ নট দা কেস দ্য কেস ইজ ডিফারেন্ট সেটা হলো আরেকটা মেটিকুলার সেখানে জ্যাকসন হাইটের সন্ধ্যাকালীন সময়ে একটি দোকানে ভেতরে মির্জানুর রহমানের পাশে দাঁড়িয়ে একটা ছেলে পুলিশকে ফোন করে পুলিশে নিয়ে বলে যে এই লোকটা আমাকে ছুরি দ্বারা আঘাত করার চেষ্টা করছিল তখন পুলিশের এই ধরনের ইয়াতে যখন পুলিশের কাছে আমি সরাসরি অভিযোগ করব এ মারণাস্ত্র দিয়ে বা ইয়ে নিয়ে তখন পুলিশের কিন্তু আমার যার বিরুদ্ধে অভিযোগ তাকে কিন্তু কাস্ট আটকে রাখতে হবে প্রমাণের জন্য যেটা ঘটে এবং পুলিশের প্রথম কাজটি পুলিশ করেছে তাকে গাড়িতে রাখে সেই দোকানে গিয়ে বলে যে আপনাদের ভিডিও ফুটেজটা আমরা দেখতে চাই এখানে মনে রাখতে হবে মার্কিন যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য বা ইউরোপিয়ান ইউনিয়ন এসবগুলো কিন্তু আইনের শাসন হয় এখানে কিন্তু কোন ধরনের বললেই যে ও সন্ত্রাসী তাকে ধরে নিয়ে যাবে এসবগুলো কোনো ক্রাইম প্রগ্রেসিভ লাইনে থাকলে তখনই পুলিশ আপনাকে আটকাতে পারে আমি ড্রাইভিং করলেই আমাকে যুক্তরাষ্ট্রে কোনো পুলিশ আটকাতে পারবে না যদি না আমি আইন ভঙ্গ না করি তাহলে পুলিশের রোলটা কেস হবে আইন ভঙ্গ করলে পুলিশটা থামাতে পারবে আইন ভঙ্গ না করলে আমি চলে যাবো চলে যাব চলে যাব আমাকে কোনো ক্রমেই না এটা অধিকার রাস্তাতেও একই অধিকার করা হলো সে আমাকে তাকে তো এখন সব দোকানেই আমরা একটু দেখতে চাই তাহলেই প্রমাণিত হয়ে যায় যে ঘটনাটা ঘটলো কি ঘটলো না কিন্তু সেই দোকানদার বলে যে এটা তো আমার কাছে নেই আমি তো এটা পিছনে নিতে পারবো না এটা অমুক বা মালিক পক্ষের কথা বলেন যে তারা না আসলে এটা তো আমি দেখাতে পারবো না এখানে আরেকটা আইনের সঠিক প্রয়োগের কথা বলি পুলিশ কিন্তু তাকে জোর করতে পারবে না পুলিশ যদি তাকে পুশ করতে হয় যে আমাকে দেখাতেই হবে তাহলে পুলিশকে যেতে হবে কোর্টে কোর্ট থেকে আদেশ আনতে হবে যে এই ভিডিও গুলো আমার লাগবে এবং সেটা যখন হয়নি তখন তাকে যে সন্দেহে নিতে হবে তাকে কোর্টে নিয়ে যাওয়া হলো এদিকে পুলিশ সেই ভিডিও আয়োজন দেখে দেখে সম্পূর্ণভাবে নির্দোষ হিসাবে কোর্টে এক মিনিটের মা দুই মিনিটের মাঝে কোর্টের সাথে কোনো কথা হয়নি কোর্ট শুধু বলছে যে তোমার কেস ডিসমিস তুমি খালাস এটাকে কোন ক্রমেই আন্দোলনের সাথে ডিম যে বিক্ষোভ দেখানো হচ্ছে এটার সাথে এটার কোনো সম্পৃক্ততাই নেই এটা সম্পূর্ণ মেটিকুলাসলি ডিজাইন করে এই যে মানুষকে ভয় দেখানোর জন্য এই বিষয়টা ঘটানো হয়েছে আরেকটি বিষয় আমি তুলে ধরি সেটা হলো দেখুন আইনের শাসনের দেশ যে আমেরিকা সেখানে আরেকজন জনপ্রিয় প্রেসিডেন্ট রয়ে গেছেন এই মুহূর্তে ওনার নাম ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প ইমিগ্রেন্টদেরকে ভালোবাসেন কিন্তু সেই ইমিগ্রেন্ট নয় যারা ক্রাইমের সাথে যুক্ত আইন ভঙ্গ করে এখন সেই সেই রকম একটা পরিস্থিতিতে শত শত বলবো না শুধু আমেরিকা থেকে নয় এমনকি আমেরিকার বাইরের কান্ট্রিগুলো থেকে এসে প্রতিবাদে অংশগ্রহণ করছে তারা জানে যে আইন যদি কোনো ক্রমে তাদের দ্বারা ভঙ্গ হয় সেখানে তাদের অনেক বড় ফেস করতে হবে অনেক বড় কঠিন সমস্যার ফেস করতে হবে তারপরেও তারা প্রতিবাদমুখী অতএব সেখান থেকে যত বড়ই ডিস ক্যাম্পেইন করা হোক না কেন এই মিজান চৌধুরীকে গ্রেফতার করার পর আরো বেশি উজ্জীবিত হয়ে পড়েছে যেটা ২৬ তারিখে আন্দোলন দেখা যাবে জাতিসংঘের সামনে মনে হচ্ছে স্মরণকালের সর্ব সবচেয়ে বৃহৎ প্রতিবাদ সভা এবং বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন গোষ্ঠী মাসের নিয়ে ভিডিও সহ সেমিনার আমি আপনাকে জেনে রেখি দি ভয়েস নিউজ ও সাইড লাইনে একটি সেমিনারের আয়োজন করেছে যে বাংলাদেশের প্রেক্ষিত নিয়ে তো সেই সকল সব বিষয়গুলো আরো মানে আরো আরো শক্তি পেয়েছে বেগবান হয়েছে তরিত গতি লাভ করেছে বলবো এসকালেশন হচ্ছে হ্যাঁ আমরা আমরা দেখতে পাচ্ছি যে গত আরেকটি কথা বলি সেটা হলো যে সবাইকে এটা জানা দরকার যে নিউ ইয়র্ক পুলিশের কাছ থেকে খোঁজ নেওয়া হচ্ছে যে এই মিজানুর রহমান চৌধুরী এত জনপ্রিয় মানুষ কেন কারণ আমরা যাদেরকে নিয়ে আসি তাদেরকে আসে তাদের পরিবার অথবা তাদের পরিবারও আসে না আসে হলো তাদের অ্যাডভোকেট অ্যাডভোকেট ফোন করে বলে যে কবে কোর্টে উঠবে অমুক সময়ে আমি তখন সেখানে যাব। এখানে হাজা আমাদের প্রিসেন্ট মানে আমাদের থানা পুরা ঘেরাও চব্বিশ ঘন্টা এটা এত পপুলার মানুষ কে সে বলছে যে আমি কোনো পপুলার মানুষ নই সে আমি একটা বাংলাদেশের যে গিয়ে হচ্ছে পুলিশদেরকে হত্যা করা হয়েছে তখন তারা বলে মানে কি তখন সেখানে নাকি একজন বাংলাদেশি পুলিশ হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ ছিল যে বাংলাদেশে প্রায় তিন হাজার পুলিশকে এই যে যারা এখন আসছে এখানে তারা হত্যা করে ক্ষমতা দখল করেছে তাতে করে বিরাট সহানুভূতি আরো তারা লাভ করেছে অতএব প্রতিটি ক্রিয়ার বিপরীত এবং সমান প্রতিক্রিয়া রয়েছে বলে যে সূত্র আমরা জানি নিউটনের তৃতীয় সেটা আবারও প্রমাণিত হলো এবং সেখানে অবশ্যই এটা হলো আমরা গতি পাচ্ছি